সর্বনাশা তিস্তা নদী ভাঙ্গন ঠেকাতে ও পার সংস্কারের দাবিতে মানববন্ধন করেছেন তিস্তা পারের মানুষ। শুক্রবার বিকেলে লালমনিরহাট আদিতমারী উপজেলার গোবর্ধন এলাকার নদী ভাঙ্গন রোধে ক্ষতিগ্রস্ত গ্রামবাসী এই মানববন্ধন করেন।
এই যে এখানে পাঁচবার ভাঙিয়ে সাড়ে সাড়ে খুললাম, কোনো উদ্দেশ্য করলো না। মেম্বার চেয়ারম্যানের ভোট দিছি, কোনো মেম্বার চেয়ারম্যানের দেখলো না। মেম্বার চেয়ারম্যান যদি জানাই তাহলে বাসের টাকা দিয়ে বন্ধ করো। যখন নদী ভাঙন হয় তখন সবাই সবাই কান্না শুরু করি। কোন এলাকার মানুষ, সব এলাকার নয় নম্বর এলাকার মানুষ সবাই কান্না উঠে যায়। কোন এলাকার মানুষ দেখতে এসে মনে করো দেখতে আসে না, ভয়ে ধরে না।
এলাকাবাসী জানান, ঘূর্ণিঝড় রিমালের শুরু থেকে এখন পর্যন্ত ছয়টি বাড়ি, পাকা ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত সহ অনেক সবজি ক্ষেত নদীতে বিলীন হয়ে গেছে।
এই গোবর্ধন গোবর্ধন গরিবুল্লাহ পাড়ার মানুষ সহ এলাকাবাসী সহ আমরা আজকে মানববন্ধনে উপস্থিত হয়েছি।
বসতভিটা হারিয়ে নিঃস্ব হয়েছেন অনেকে। এমন ভাঙ্গন রোধ চলতে থাকলে কিছুদিনের মধ্যে আবারও নদীতে বিলীন হয়ে যেতে পারে অনেক বাড়িঘর। এমন আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকাবাসী। নদী ভাঙ্গন ঠেকাতে দ্রুত জিও ব্যাগ দিয়ে বাঁধ দেওয়ার দাবি জানান এলাকাবাসী।
এখানে প্রায় পাঁচ সাতশো বাড়ি রয়েছে, অনেকটা সেভ হবে। পাঁচ সাতশো থেকে পাঁচ সাত হাজার বাড়ি এই জিও ব্যাগ ফেলাইলে বা দিলে আমাদের অনেকটা সেভ হবে।
নদী ভাঙার কারণে আমাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া ডিস্টার্ব হচ্ছে, আবার গরু ছাগল থাকা অসুবিধে।
এছাড়াও টেকসই বাঁধ নির্মাণের দাবি জানান। প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করে তারা বলেন, আমরা বাঁচতে চাই, আর কতদিন এভাবেই বা বেঁচে থাকব।